Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সিক্স সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা ডিএসই ওয়ান বিতে হিস্ট্রি রেখেছ এবং Some Aspects of European History অর্থাৎ আধুনিক ইউরোপের ইতিহাস এই বিষয়টি নিয়ে পড়াশোনা করছো, তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান এর আগেই আমি দিয়েছিলাম এবং সেখান থেকে কুড়িটা প্রশ্ন আমি রেখেছিলাম এবং যেগুলো লাল কালিতে গোল করে দাগ দেওয়া আছে সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। এছাড়া তোমাদের জন্য যে সিক্স সেমিস্টারের প্লেলিস্ট বানিয়ে রেখেছি সেখান থেকে কালেক্ট করে নিতে পারবে। চলো দেখে নাও আজকে যে প্রশ্নটা দিচ্ছি, অর্থাৎ ইতালির ঐক্য আন্দোলনে মাৎসিনির ভূমিকা আলোচনা করো। তো এখান থেকে বলবে, ইতালির জাতীয় আন্দোলনকে এগিয়ে নিয়ে যাবার জন্য যে সকল জীবন পণ করেছেন তাদের মধ্যে অন্যতম হলেন জোসেফ মাৎসিনি। প্রথম জীবনে তিনি কার্বোনারি নামক গুপ্ত সমিতির সদস্য হন, কিন্তু কিছুদিনের মধ্যে এই গুপ্ত দলের সন্ত্রাসবাদী কার্যকলাপের অসারতা তার কাছে স্পষ্ট হয়ে যায়। তাত্ত্বিক আদর্শবাদী মাৎসিনি শেষ পর্যন্ত কার্বোনারি দলের সংস্রব ত্যাগ করেন, নতুন পথের সন্ধানে রত হন তিনি। মাৎসিনি অনুভব করেন যে আত্মশক্তি, আত্মত্যাগের প্রেরণা ও জাতিগত চেতনার বিকাশ ছাড়া ইতালিকে ঐক্যবদ্ধ করা যাবে না। এরপরে প্যারায় লিখবে ইয়ং ইতালি। ইতালির ঐক্য আন্দোলনে সবচেয়ে বড় বাধা ছিল অস্ট্রিয়া। মাৎসিনি যথে মাৎসিনি যথার্থই উপলব্ধি করেন যে অস্ট্রিয়ার সঙ্গে যুদ্ধ ব্যতিরেকে ইতালিকে ঐক্যবদ্ধ করা যাবে না। এই যুদ্ধে তিনি ইতালির যুব শক্তিকে ঝাঁপিয়ে পড়তে আহ্বান জানান। তিনি মনে করতেন ঐক্যবদ্ধ হওয়ার জন্য ইতালিবাসীর আত্মপ্রস্তুতি ও আত্মত্যাগ আবশ্যিক। কেবলমাত্র বিদেশি শক্তির সাহায্যে ধ্বংসাত্মক কাজের দ্বারা অভীষ্ট পূরণ হবে না। ও এরপর প্যারা চেঞ্জ করে এটা লিখবে, ইতালিবাসীকে দেশপ্রেম ও জাতীয়তাবাদ ও আত্মত্যাগের আদর্শে উদ্বুদ্ধ করার জন্য মাৎসিনি ইয়ং ইতালি নামে একটি সংগঠন গড়ে তোলেন। অনূর্ধ্ব চল্লিশের বছরের যে কোনো ইতালি যে কোনো ইতালীয় এই সংঘের সদস্য হতে পারত। নিয়মিত শিক্ষাদান, কুচকাওয়াজ কুচকাওয়াজ এবং হচ্ছে শরীরচর্চা এবং অস্ত্র শিক্ষা প্রভৃতির মাধ্যমে ইয়ং ইতালির সদস্যদের তিনি গড়ে তোলেন একটি সুশৃঙ্খল বাহিনী রূপে। তিনি বলতেন, একাগ্রতা এবং ঐক্যবদ্ধভাবেই কোটি কোটি ইতালিবাসী তাদের কাঙ্ক্ষিত ঐক্য নিজেরাই প্রতিষ্ঠা করতে সক্ষম। তার আহ্বান ছিল ইতালিকে একাই এগিয়ে চলতে হবে। এরপর এখানে চলে আসবে, তিনি ছিলেন সর্বজনীন মুক্তির আদর্শে বিশ্বাসী। তিনি স্বপ্ন দেখতেন যে ঐক্যবদ্ধ হবার পর নতুন ইতালি বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের মধ্যে গড়ে তুলবে বন্ধুত্বের বন্ধন, প্রতিষ্ঠিত হবে সর্বজনীন শান্তি। এইভাবে মাৎসিনি ঐক্যবদ্ধ হওয়ার জন্য ইতালিবাসীর মানসিক প্রস্তুতি সম্পন্ন করেন। প্যারা চেঞ্জ করে বলবে, আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লবের সঙ্গে সঙ্গে ইয়ং ইতালি দলের সদস্যরাও বিপ্লবে সামিল হয়, কিন্তু সংগঠনের অভাব ও সংহতির অভাব হেতু প্রতিক্রিয়াশীল শক্তি ও বিপ্লবকে দমন করতে সক্ষম হয়। অতঃপর ইতালির ঐক্য আন্দোলনের নেতৃত্ব গ্রহণ করেন কাউন্ট কাবুর।
মাৎসিনির নেতৃত্বে ইতালির ঐক্য আন্দোলন সম্পূর্ণ না হলে তার শিক্ষার ফলে ইতালিবাসী পরবর্তী বৃহত্তর আন্দোলনের জন্য অনেকখানি এগিয়ে যেতে সক্ষম হয়। তিনি ইতালিবাসীর মনে যে নৈতিক শক্তি জাগ্রত করেন তা দেশপ্রেম ও জাতীয়তাবাদ চেতনার বিকাশের সহায়ক। অনেক অনেকে মনে করেন যে তিনি ছিলেন অতিরিক্ত চরমপন্থী এবং তার ব্যক্তিত্ব ছিল অতীন্দ্রিয়। তথাপি একথা সত্য যে ইতালির গণজাগরণে তার বিশেষ ভূমিকা ছিল। তাহলে এটা বলে এটা শেষ করবে যে ইতালির ঐক্য আন্দোলনে মাৎসিনির অবদান। তাহলে এখান থেকে খুব একটা আর বাকি নেই, সেগুলোও আমি দিয়ে দেবো। তোমরা চ্যানেল ফলো করো। ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে subscribe করে নিও ও বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।